দেখছো প্লিজ কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে বন্ধু করে নেবে। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে চলে এসো, লাইভে যুক্ত হয়ে যাও। আমি এসে গেছি তোমাদের সাথে ধামাকাদার লাইভ আজকে। লাইভে কমেন্ট করো এবং লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। বন্ধুরা চলে এসো। আমি বলেছিলাম আটটায় লাইভ করবো, একটু আগে চালু করে দিলাম। বন্ধুরা চলে এসো ঝটপট করে। যে এক নম্বর লাইক করেছে তাকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা চলে এসো জলদি জলদি ঝটপট করে লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে বন্ধু করে নাও। যে বন্ধু লাইক করেছে তাকে অনেক অনেক ভালোবাসা। Thank you বন্ধুরা, জলদি জলদি যুক্ত হও, কমেন্ট করো। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে যুক্ত হও। Thank you আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you, তুমি আমার লাইভে নতুন, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কোথা থেকে বলছো বলো? আমি হুগলি থেকে লাইভ দেখছি, তুমি কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। এবং কারো যদি লাইভ সম্বন্ধে কিছু জানার থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো। আমি অরুণাচল প্রদেশ থেকে আমার লাইভটা দেখছো ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সব জলদি জলদি লাইভ টিমটিকে লাইক করে দাও। বলো তোমরা কেমন আছো? যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও এবং আমার শর্ট ভিডিওয় কমেন্ট রেখে যাও বন্ধু করলাম বলে, এবং কমিউ প্রথম কমিউনিটি পোস্টে লিখে যাবে কত নাম্বার বন্ধু করেছো, আমি তোমাদের সবাইকে ব্যাক করে দেবো বন্ধু।
অরুণাচল প্রদেশ থেকে যে ভাই বলছো, তোমাদের একটু বাংলায় নামগুলো বলবে প্লিজ, বল বুঝতে সুবিধা হবে। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। বন্ধুরা বলো কেমন আছো, কি করছো? কি বলো তো তোমার আইডির নামটা কি বলো, যদি মনে পড়ে। তোমার তো এখানে ইমেল আইডিটা দেখাচ্ছে। সাইড সাইড বন্ধুরা, সাইড দাও, সব বন্ধুরা চলে এসছে, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। কেউ যদি নতুন এসে থাকো তোমাদেরকে বলছি বন্ধুরা। দাদাভাই আপনি কেমন আছেন? আমার পরিবারের সবাই কেমন আছে দয়া করে জানাবেন। ভালো আছি, তুমি কেমন আছো বলো। দাদাভাই আমি বাংলাদেশ থেকে বলছি, মনে মানে আমি জামালপুর করিমগঞ্জ থেকে বলছি। আপনি কোনো জায়গা থেকে লাইভ করছেন? আমি হুগলি থেকে লাইভ করছি, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে। দাদাভাই আমার আইডির নাম থাক বললে বলেছেন। হ্যাঁ, তোমার আইডির নামটা কি একটু বলো। বাপ্পা মান্না আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, সাপোর্ট কমেন্ট করছো, অনেক অনেক ভালোবাসা। আপনার আইডির নামটা বলুন যে করিমপুর থেকে বলছেন। বাপ্পাদা বলো কি করছো, কেমন আছো? Thank you আমার সব দুষ্টু মিষ্টি বন্ধুরা জয়েন হওয়ার জন্যে। বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো এবং লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও। Thank you thank you support comment করার জন্য অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো এবং লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও। সবার এখানে ইমেল আইডির নাম দেখাচ্ছে, আমি হয়তো বুঝতে পারছি না তোমাদের। দাদা ভাই আমার আইডির নাম হচ্ছে M R S Murshed Murshed engineer. O thank you বলার জন্য। রংপুর রংপুর এমডি মরুন। বন্ধুরা যারা নতুন আসছো প্লিজ সাপোর্ট কমেন্ট করো এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে বন্ধু করে নেবে এবং প্রথম কমিউনিটি পোস্টে লিখে যাবে যে কত নাম্বার। দাদাভাই আপনি কি কখনো সাতনিক পাড়ার নামে হচ্ছে?
সাত নিপার নাম হচ্ছে, কি বলছো বুঝতে পারছি না দাদাভাই। আপনি কি কখনো হাই হাই সেটাই আমার লাইভে আসার জন্য। বং বং তোমাকে চিনতে পেরেছি, বলো কেমন আছো? তোমার আইডির নামটা কি বলো তো? আমার লাইভে এলে না তো, আজকে তোমার লাইভে যাওয়ার একদম সময় পাইনি গো। তোমার আইডির নামটা বলো, তোমার ছবি দেখে চিনতে পেরেছি। বন্ধুরা সব জলদি জলদি কমেন্ট করো এবং ঝটপট করে কমেন্ট করো। দেখে নিচ্ছি এখানে কে আছে। বং মেঘা, বং মেঘা তুমি আমার লাইভে এসেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সরি গো বং মেঘা, কিছু মনে করুনি। মেঘা আজকে যেতে পারিনি, কিছু মনে করুনি প্লিজ, দুঃখিত মেঘা, তুমি আমার লাইভে এসেছো এর জন্য like done, thank you, thank you Megha, like করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো মেঘা, তোমার বাড়ির সবাই কেমন আছে এবং কি করছে? মেঘা দাঁড়াও তোমাকে ব্লু করে দিই। বাপ্পাদা অনেক অনেক সাপোর্ট কমেন্ট করছে, মেঘা তুমিও সাপোর্ট কমেন্ট করো। এমন হয়ে গেছে না মেঘা, জানো তো এবার পুরো আইডিগুলো। হ্যাঁ সোমবার কটা থেকে বলো লাইভ করবে? অবশ্যই যাব। মেঘা বলো সোমবার কটা থেকে লাইভ করবে? সবাই ভালো আছে? হ্যাঁ মেঘা, আমার ফ্যামিলির সবাই ভালো আছে, তুমি ভালো আছো তো? যে সাত নম্বর লাইক করেছো তাকে অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো না মেঘা, আবার কি সিস্টেম হয়ে গেছে জানি না, শুধু ইমেল আইডিগুলো দেখাচ্ছে, তোমাদের আইডির নাম দেখতে পাচ্ছি না বলে আমি বুঝতে পারছি না। মেঘা কিছু মনে করো না যেন। হ্যাঁ তিনটে পনেরো থেকে সাড়ে তিন, সাড়ে তিনটের মধ্যে। ও সোমবার মানে পরশু। কালকে কখন লাইভ করবে বলো? পরশু তো এখন দেরি আছে, পরশু এখন কোথায় থাকবো না থাকবো এই পৃথিবীতে। কালকে কখন লাইভ করবে বলো, আমি কালকে যাওয়ার চেষ্টা করব। তিনটে পনেরো থেকে সাড়ে তিনটের মধ্যে। ও বাবা মেঘা ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার মেঘা কি বলো তো, তুমি যদি সন্ধ্যের দিকে লাইভ করো না খুব সুবিধা। এবার তিনটের সময় আমি কাজে চলে যাই, আমি তো মেডিসিনের দোকানে কাজ করি, ওই জন্যই বলছি তিনটের সময় আমি কাজে চলে যাই। হুম, সাত নারী পাড়া, thank you thank you Megha Sahu আসার জন্য। মঙ্গলা সাহু আমার লাইভে এসেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। মঙ্গলা কমেন্ট করো জলদি জলদি ঝটপট করে, কেমন আছো বলো, কি করছো বলো। মঙ্গলা তোমাকেও আমি ব্লু করে দিলাম, কমেন্ট করো। লাইভ করতে পারি না রবিবার, ও ঠিক আছে। বাপ্পা মান্না সাপোর্ট কমেন্ট করছে। মেঘা তোমাকে আমি ব্লু করেছি, কমেন্ট করো। আজকে এলে না? আজকে একটু ব্যস্তর মধ্যে ছিলাম গো মেঘা, ভালো আছি, কিছু মনে করো না প্লিজ।
আমার সব বন্ধুরা যে আমাকে মনে করে এসেছে এটাই অনেক অনেক ভালোবাসা। আমার বাপ্পা মান্না দাদাভাইকেও অনেক অনেক ভালোবাসা। মেঘা কমেন্ট করো, Megha thank you thank you. আমার সব বন্ধুরা যে যে লাইভে যুক্ত হয়ে গেছে, অনেক অনেক ভালোবাসা। আমি বেশিক্ষণ লাইভ করবো না। মেঘা মঙ্গলা তুমি কি রাত্রে লাইভ করবে? তাহলে একটু কমেন্ট করে বলো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। Thank you Megha, তুমিও আমাকেও আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি বুঝতে পারছি আমার নেটের প্রবলেম হচ্ছে, বেশিক্ষণ লাইভ করবো না, হয়তো তিরিশ মিনিট লাইভ করবো, তারপর লাইভটা কেটে দেবো। বাপ্পা মান্না দাদাভাই অনেক অনেক সাপোর্ট কমেন্ট করছে। সব বন্ধুরা সাপোর্ট কমেন্ট করো, জলদি জলদি ঝটপট করে লাইভ করো। Thank you thank you Megha, support comment করার জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you আমার সব বন্ধুদিকে লাইকে যোগদান হয়ে যাওয়ার জন্য। আমি আমাকে আমার বন্ধুরা কোনোদিনই ভুলবে না। Thank you বন্ধুরা, সাপোর্ট কমেন্ট করছে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। মঙ্গলা তুমি কখন লাইভ, তুমি কি আর রাত্রে লাইভ করবে বলো মঙ্গলা? বাপ্পা মান্না দাদাভাই সাপোর্ট কমেন্ট করছে, বাপ্পা মান্না দাদাভাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you thank you thank you. সব বন্ধুরা সাপোর্ট কমেন্ট করছে, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও। আমি বেশিক্ষণ লাইভ করবো না, যুক্ত করে রাখছি, যুক্ত করে রাখছি। হ্যাঁ ঠিক আছে, বন্ধু করে রাখো, আমিও তোমাদেরকে বন্ধু ব্যাক করে দেবো সবাইকে, যারা নতুন বন্ধুরা আসছো। বংমেঘা দাদাভাই আপনাকে প্রায় তিন দু তিন মাস আগেই আমি আগেই আমি আপনার পরিবারে যুক্ত করে রেখেছি। আপনি লাইভ শেষ হ্যাঁ আমাকে বন্ধু করে নেবেন। ঠিক আছে, আমি দেখে নেবো তোমার চ্যানেলটা। আমি হয়তো এখানে কি বলতো, এখানে তো ইমেল আইডি দেখাচ্ছে, ওই জন্য আমি বুঝতে পারছি না গো, প্লিজ কেউ কিছু মনে করো না। দাদাভাই আমি এখন চলে যাই, টাটা বাই। আমাকে জানার আইডিতে গিয়ে আমার খুব আসতে হবে তাদের পরিবারের। ঠিক আছে, thank you thank you তুমি যে এসেছো। আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবে তাহলেই হবে। মেঘা তুমি যদি থাকো কমেন্ট করো, মঙ্গলা তুমিও কমেন্ট করো, জলদি জলদি ঝটপট করে যেসব ব্লু আইডিগুলো আছে একটু প্লিজ কমেন্ট করো।
মিডিয়া ওকে, আজ আসছি, ঠিক আছে, আবার আগামীকাল কথা হবে, চলে এসো। এই তো আমাদের মঙ্গলা আছে, মঙ্গলা তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত সাপোর্ট কমেন্ট করছো এর জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, প্রণাম জানানোর কিছু নেই, ভালোবাসা রইলো আমার তরফ থেকেও তোমাকে। মঙ্গলা কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। আমি বেশিক্ষণ লাইভ করবো না, হয়তো কুড়ি মিনিট করেও লাইভ আজকের মতন শেষ করে দিতে পারি। আমার শরীরটাও সেরকম বিশেষ ভালো নয় আজকে। মঙ্গলা বলো কি খাওয়া দাওয়া করলে মঙ্গলা তুমি দুপুরে, একটু প্লিজ বলে যাও, বলো মঙ্গলা কি খাওয়া দাওয়া করেছো দুপুরে? Thank you. আমাদের মঙ্গলা আছে, অনেক অনেক ভালোবাসা। মঙ্গলা তুমি কখন লাইভ করবে বলো, সাউ মঙ্গলা সাউ বলো কখন লাইভ করবে আজকে? বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে বন্ধু করে নাও প্লিজ। বন্ধুরা কোথায় গেলে সব চলে এসো। Thank you Mangala, support comment করছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার বাড়ির সবাই কি করছে বলো, আর কার কার ওখানে এখনও ঠান্ডা পড়েনি, কাদের কাদের ওখানে ঠান্ডা পড়েছে এটাও জানাও। আমার সব বন্ধুরা কোথায় গেলে, চলে এসো চলে এসো, ঝটপট ঝটপট করে চলে এসো। আমি আজ লাইভ চালু করতাম না, যারা যে আট নম্বর লাইক করেছে তাকে অনেক অনেক ভালোবাসা। বাপ্পাদা বাপ্পাদা অনেক অনেক ভালোবাসা তোমাকে। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে বন্ধু করে নাও প্লিজ বন্ধুরা। মঙ্গলা তোমার কি তোমার টিফিন করেছো মঙ্গলা বলো, বাপ্পাদার টিফিন হয়ে গেছে প্লিজ বলো। আমার আজ মনটা সেরকম ভালো নেই, ভালো লাগছে না কিছু, শরীরটাও ডিস্টার্ব করছে কদিন ধরেই। বাপ্পা দাদা ভাই অনেক অনেক সাপোর্ট কমেন্ট করছে, অনেক অনেক ভালোবাসা, মঙ্গলা কমেন্ট করো।
বন্ধুরা লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটার জন্য আমি বেশিক্ষণ লাইভ করবো না। Thank you thank you Mangala, অনেক অনেক সাপোর্ট কমেন্ট করছো, আমাকে অনেক অনেক ভালোবাসা। মঙ্গলা কিছু মনে করো না, আমার শরীরটা যে খুব খারাপ লাগছে, তুমি যদি রাত্রে আর একবার লাইভ করো তো বলো। মঙ্গলা তুমি কি রাত্রে আর একবার লাইভ করবে? প্লিজ কমেন্ট করে জানাও। আমি লাইভ কাটার পর যদি একবার লাইভ করো তাহলে খুব ভালো হয়। মঙ্গলা তুমি যে আমাকে এত সময় দিয়ে যাচ্ছ আমি খুব গর্বিত। আমার সব দুষ্টু মিষ্টি বন্ধুরা যারা আর যে আট নম্বর লাইক করেছে তাকে অনেক অনেক ভালোবাসা, একটু কমেন্ট করো বন্ধুরা। বুঝতে পারছি বন্ধুরা তোমরা কমেন্ট করছো, আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ওই জন্য হয়তো তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না বন্ধুরা। আজকে বেশিক্ষণ ডিস্টার্ব করবো না বন্ধুরা, আমি কুড়ি মিনিট মতন লাইভ করবো, লাইভ করে লাইভ অনুষ্ঠানটা আজকের মতন শেষ করে দেবো। যে বন্ধুরা টপে আছে প্লিজ জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও। দেখতে পাচ্ছি আটজন বন্ধু। হ্যাঁ মঙ্গলা বুঝতে পারছি আমার আজ নেটওয়ার্কের খুবই প্রবলেম হচ্ছে, প্লিজ একটু মানিয়ে নাও। মঙ্গলা অনেক অনেক সাপোর্ট কমেন্ট করছে, মঙ্গলা তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। Thank you thank you thank you বন্ধুরা সাপোর্ট কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা মঙ্গলা তোমাকে। বাপ্পা মান্না দাদাভাই আছে, বাপ্পা মান্না দাদাভাই আছে, অনেক অনেক ভালোবাসা দাদাভাই তোমাকে। বাপ্পাদা তোমাদের উপর আমার কোনো রাগ নেই, এটা সব সময় জানবে, আর শম্পাকেও বলে দেবে তোমাদের উপর আমার কোনো রকম রাগ নেই, খালি একটা মানুষের ওপরেই আমার রাগ, সেই জন্যেই আমি আজ যাচ্ছি না, কিছু মনে করো না বাপ্পা দাদাভাই। আমার কারো, তোমরা তো সবাই আমার ভালো বন্ধু বা বেস্ট ফ্রেন্ড। বাপ্পা দাদাভাই তোমার কাছে আমি করজোড়ে ক্ষমা স্বীকার করে নিচ্ছি, তোমাদের ওপর আমার কোনো রাগ নেই বাপ্পা দাদাভাই। প্লিজ একটু শম্পাকে বলে দেবে ওর উপরেও কোনো রাগ রাগ নেই আমার। আমি আমি যদি মেন আইডি নিয়ে ঢুকি বাপ্পাদা কোনো অসুবিধা আছে বলো? একটু প্লিজ কমেন্ট করে জানাও একটু, যদি মেন আইডি নিয়ে ঢুকি কোনো প্রবলেম আছে? আমি তো আর বেশিক্ষণ লাইভ করবো না, কুড়ি মিনিট হয়ে গেছে, আমি আর পাঁচ মিনিট লাইভ করব।
আমার এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে, বুঝতে পারছি বন্ধুরা। প্লিজ আর আর পাঁচটা মিনিট মানিয়ে নাও, আর আমি জোর করবো না বন্ধুরা তোমাদেরকে। আজকে আমার নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন শুভরাত্রি জানিয়ে লাইভ অনুষ্ঠানটা শেষ করলাম। আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমি বুঝতে পেরেছি। মঙ্গলা থাকলে একবার কমেন্ট করো তো প্লিজ। ঠিক আছে বন্ধুরা, শুভরাত্রি জানিয়ে আজকের মতন লাইভ অনুষ্ঠানটা শেষ করে দিলাম। আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কেউ কিছু মনে করো।